এই মনোজিৎ মিশ্রর বিকৃত যৌনতা কোন পর্যায়ে দিনের পর দিন ধরে কিভাবে চলেছে শুনুন মন দিয়ে। পয়েন্ট নাম্বার ওয়ান, প্রথমে জুনিয়র মেয়েদের নাম্বার জোগাড় করতো monojit Mishra, তার জন্য তার টিম কাজ করতো। এরপর পয়েন্ট নাম্বার টু, বিভিন্ন অছিলায় সেই মেয়েটির সঙ্গে বন্ধুত্ব হতো, তাকে তারপর সেই কলেজের গ্রুপে যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড করা হতো। পয়েন্ট নাম্বার থ্রি, সেই গ্রুপেই অশ্লীল ভিডিওর আদান প্রদান হতো। পয়েন্ট নাম্বার ফোর, এরপর কদিন পর থেকে রাতে ওই মেয়েদের বিরক্ত করা শুরু হলো, ব্যক্তিগত কথাবার্তা এই সমস্ত শুরু হয় আলাপচারিতা। এরপর রাতে তার আগে লিয়াজও করে দেয়, তার টিম বলে দেয় দাদা কিন্তু আজকে রাতে ফোন করবে, ফোনটা কিন্তু ধরো। আর দাদা রাত্রিবেলা ফোন করে জিজ্ঞেস করে বয়ফ্রেন্ড আছে নাকি, কদিনের প্রেম, ফিজিক্যাল রিলেশন আছে তোমার। পয়েন্ট নাম্বার ফাইভ, সেই মেয়েটির নগ্ন ছবি চাওয়া হয়, তুমি কি করছো, বাথরুমে আছো কিনা, স্নান করে বেরিয়েছো কিনা, কি রঙের অন্তর্বাস পরেছো, বিভিন্ন ধরনের জিনিসপত্র ছবি তুলে আমাকে পাঠাও। এবং তার সঙ্গে বলা হয় যে আরে আমাকেই তো পাঠাচ্ছ। এরকম প্রচুর প্রতিশ্রুতি দেওয়ার পরও যদি মেয়েটি সেই নগ্ন ছবি দিতে রাজি না হলো, তাহলে পয়েন্ট নাম্বার সিক্স, খুব মন দিয়ে শুনবেন, মেয়েদের বাথরুমে উকি ঝুঁকি দেওয়া শুরু হয় এবং চেষ্টা করা হয় পয়েন্ট নাম্বার সেভেন, গোপনে ওই মেয়েটির নগ্ন ছবি তোলার।
ভদ্র মানুষ, ভালো মানুষ। মনোজিৎ বলছে যে আমি ওয়াশরুমে, ওয়াশরুম আছে এই তো, ঠিক আছে তুমি স্টুডেন্ট, তোমার ন্যাচারাল কল হতেই পারে, ঠিক আছে তুমি যাও। সে যাবে না, আমাকে ভেতরে যেতে হবে। আমরা তিন চার মাস আগে ও আমাদের কলেজে আসে, একটি কলেজের মধ্যে ঢুকে সিসিটিভি ভাঙছে, দেবাশিস চট্টোপাধ্যায়ের সামনে গিয়ে প্রিন্সিপাল রুম ভাঙছে, এখান থেকে গিয়ে দেবাশিস চট্টোপাধ্যায় অ- অকথ্য অকথ্য অশ্লীল ভাষা একজন প্রিন্সিপাল ম্যাডাম স্যার তাকে দৌড়ে দৌড়ে গিয়ে আহ, মারতে চাচ্ছে। হয়তো আমাদের কলেজেও এরকম একটা ঘটনা ঘটাতে পারতো, এবং আমাদের কলেজটা আমাদের কলেজটা ও ভেতর থেকে বেছে নেওয়ার চেষ্টা করেছিল যে সন্ধ্যাবেলা ছোট কলেজ, তাহলে কেউ জানতে পারবে না, এবং হবে যে এই মনোজিৎদের কড়া শাস্তি দিতে হবে এবং সাংঘাতিক রকম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে মনোজিতের কর্মকীর্তি আমরা যা জানতে পারছি, সত্যি মানে যে মনোজিতের মনের মধ্যে যেভাবে বা তার কাজকর্ম একের পর এক কাজকর্মে আভাস যা পাওয়া যাচ্ছে, বলছি যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারতো। সত্যি সবাই এই মুহূর্তে দাঁড়িয়ে মনোজিতের যা যা কীর্তি আসছে সামনে, সবাই এই মুহূর্তে আতঙ্কিত। আমার সঙ্গে রয়েছেন ক্যালকাটা গার্লস বিটি কলেজের অধ্যাপক, আমি কথা বলবো দিদির সাথে।
একটা জিনিস শুধু জানতে চাইবো, এই এই মনোজিৎ তো মানে এই ক্যালকাটা গার্লস আপনাদের ক্যাম্পাসের সাথেই ছিল, তাহলে এ তো আপনাদের ক্যাম্পাসেও ঘটে যেতে পারতো, গার্লস কলেজ যেহেতু তার সেফটি।
ওরা চলে গেছে অনেকদিন আগে, কিন্তু রিসেন্টলি যে তিন সাড়ে তিন মাস আমি যেটা বলেছি অলরেডি কয়েকটা জায়গায় আমি বলেছি, কারণ বলতে আমাদের বাধ্যই হয়েছে। যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে হয়তো আমরা বলতাম না, বলতাম না মানে বলতে যেহেতু আমার ক্যাম্পাসের ভেতরে ঢোকার চেষ্টা করেছে, আমার গার্ডকে মেরেছে, গার্ডের সঙ্গে হাতাহাতি হয়েছে।
যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে এই মনোজিৎ কি করেছিল, মানে আপনাদের ক্যাম্পাসের সাথেই ওদের ক্যাম্পাসটা ছিল।
আমাদের ক্যাম্পাসের সাথে ওদের ক্যাম্পাস অনেক বছর আগে ছিল, ঠিক আছে। এবার ওরা তো ওদের স্থানান্তরিত করে নিয়েছে, ওনাদের campus fifty seven K N Sen road এরকম একটা জায়গায় চলে গেছে, ওদের বিল্ডিংও হয়ে গেছে। ওনাদের পুরানো প্রিন্সিপাল যিনি ছিলেন ডক্টর দেবাশিস চট্টোপাধ্যায়, অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ, যেরকম সেটা তাদের বিষয়। ওদের সঙ্গে ওদের বিশাল গন্ডগোল হতো, প্রত্যেক দিন ঝগড়া, ঝামেলা, মারামারি, মানে অন্যরকম। কলেজের মধ্যে ঢুকে সিসিটিভি ভাঙছে, দেবাশিস চট্টোপাধ্যায়ের সামনে গিয়ে প্রিন্সিপাল রুম ভাঙছে, এখান থেকে গিয়ে দেবাশিস চট্টোপাধ্যায় অকথ্য অকথ্য অশ্লীল ভাষা একজন প্রিন্সিপাল ম্যাডাম স্যার তাকে দৌড়ে দৌড়ে গিয়ে মারতে চাচ্ছে, মানে সে গালাগালি ভাষা নেই, সেটা বলতে পারবো না, এরকম ধরনের গালাগালি। তাছাড়াও স্টুডেন্টস ইউনিয়ন রুমের মধ্যে যে এমন চেঁচামেচি, এমন হই হুল্লোড়, এমন বাতাবরণ সৃষ্টি করেছিল আমাদের যে গার্লস কলেজ, আমাদের যে মহিলা কলেজ, আমাদের তো গার্লস কলেজ, ফলে মহিলাদের নিরাপত্তা, মহিলাদের একটা রেসপেক্টফুল এনভায়রনমেন্ট তৈরি করা তো আমাদের একটা কাজ, একটা সেফ অ্যান্ড রেসপেক্টফুল, সেটা আমরা তৈরি করতে পারছিলাম না। আমাদের টোটাল একাডেমিক এনভায়রনমেন্ট, আমাদের কালচারাল এনভায়রনমেন্ট, সোশ্যাল এনভায়রনমেন্ট বলতে যেটা আমাদের বিএড কলেজ, এবার আমরা টিচার তৈরি করি, আমাদের শিক্ষক প্রশিক্ষণের যে কলেজ, সেটা সম্পূর্ণ রকম ভাবে ব্যাহত ব্যাহত হচ্ছিল। আমরা জেরবার হয়ে গেছি ওর অত্যাচারে, ফলে এই জায়গাটা থেকে এখন আমরা উদ্ধার পেয়েছি, ঠিক আছে, ওরা চলে গেছে অনেকদিন আগে।
আতঙ্কিত কেন ম্যাডাম?
আমি আতঙ্কিত এই কারণেই, প্রথম হলো মেয়েদের আহ সুরক্ষা এবং মনোজিৎ এবং মনোজিতের সঙ্গে যে স্টুডেন্টস ইউনিয়নের যে অন্যান্য লোক, মানে অবৈধ ইউনিয়ন যাই হোক, আমরা তিন চার মাস আগে ও আমাদের কলেজে আসে, একটি মেয়ে অসময়ে সন্ধ্যেবেলা, একটি মেয়ে যখন কলেজে কেউ নেই, একটি মেয়ে এবং দুটি ছেলেকে নিয়ে ও ঢোকার চেষ্টা করে। আমার গার্ড প্রথমে বলেছে না যাব না, এই ঢুকতে দেবো না ভেতরে, না আমি পুরানো ছাত্র। তুমি কিসের পুরানো ছাত্র, তোমার কলেজ উঠে গেছে অন্য জায়গায়, তুমি সবচেয়ে বড় কথা একটি মহিলা এবং দুজন ছেলেকে নিয়ে, হ্যাঁ এরকম। তো ও ঢোকার ঢোকার চেষ্টা করেছে এবং গার্ডের সাথে ওর বিশাল গন্ডগোল হয়েছে, ও হাতাহাতি করেছে, ওকে মার পর্যন্ত দিয়েছেন, মানে বল প্রয়োগ, যেটাকে বল প্রয়োগ বলে, উনি ঢুকতে দেয়নি। আমাদের গার্ড এবং আমাদের ইন্টারনাল কমপ্লেন যে কমিটি, আমরা প্রথম থেকে মেয়েদের সুরক্ষার জন্য বিশেষ করে সিকিউরিটিটা আমরা খুব টাইট করেছিলাম এবং আমরা ইন্টারনাল এই ভেতরের গেটে, বাইরে বাইরের গেটে ধরো একটু আসলো কেউ দেখা করলে সেটা অন্য জিনিস, কলেজ আওয়ারের সন্ধ্যাবেলা তুমি ওরকম ভাবে যেতে পারো না। ফলে হ্যাঁ, এবং ও বলছে যে আমি ওয়াশরুমে, ওয়াশরুম আছে, এই তো ঠিক আছে, তুমি স্টুডেন্ট, তোমার ন্যাচারাল কল হতেই পারে, ঠিক আছে তুমি যাও। সে যাবে না, আমাকে ভেতরে যেতে হবে। গার্ড বুঝতে পেরেছি যে হয়তো ভেতরে স্টুডেন্টস ইউনিয়ন রুম আছে, এবং যেহেতু সঙ্গে মেয়েটি ছিল সেজন্য ওর খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে আমার যিনি শিক্ষাকর্মী, এবং ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ওকে কোনোভাবে সেদিন ও রেজিস্ট করতে পেরেছিল, ফলে ও চলে গেছে। কিন্তু এই যে গত চব্বিশ তারিখে ও যখন আবার এলো, আমরা ও আমি খবরটা শুনতে আমি দু তিন দিন পরেই, ও ছেলেটি একটু ভীত ছিল, তা আমি শুনে আমি সঙ্গে সঙ্গে গভর্নিং বডি,
আপনাকে সিকিউরিটি গার্ড খুলে বললো যে মনোজিৎ এসেছিল এরকম,
সেদিন রাত্রেও বলেনি, ও ভয় পেয়েছিল। ও তারপর দু তিন দিন পরে ও আমাকে যে না ম্যামকে না বললে আমার অসুবিধা হয়ে যাবে, কলেজে কিছু ঘটনা ঘটেনি তাই ও বলেনি, কিন্তু পরে যখন বললো আমরা সঙ্গে সঙ্গে সিকিউরিটিটাকে আরো টাইট, আমরা ভেতরে আরো একটা গেট করে দিই, এবং সঙ্গে সঙ্গে মানে আমাদের যা কিছু মেজারমেন্ট, এবং কলেজে অনেক কনফিডেন্সিয়াল ব্যাপার থাকে, আমার গোপনীয়তা সবটা সামনে বলা যাবে না, আমরা কিভাবে আমাদের মেয়েদের রক্ষার জন্য সুরক্ষার জন্য কাজটা করি, তাই আমরা এটা যা করার করে দিয়েছি। এবং সঙ্গে সঙ্গে আমরা ওই একটা উইমেন অ্যাটেন্ডেন্টও আমরা অ্যারেঞ্জ করেছি, করেছি অস্থায়ীভাবেই অ্যারেঞ্জ করেছি। এবং ওরা পরবর্তীকালে চব্বিশ তারিখে ও যখন সন্ধ্যাবেলা আসে এবং ঠিক একই রকম ভাবে সেদিনও বাইরের গেট থেকে ভেতরে ঢুকে সঙ্গে চব্বিশ তারিখে আমার যিনি আমাকে যিনি ইনফর্ম করেছেন আমার যে শিক্ষাকর্মী, চব্বিশ তারিখে ও কোনো মহিলা দেখতে পায়নি, কিন্তু প্রথম দেখ এর আগের দিন মহিলা দেখতে পেয়ে তো মানে
কাদেরকে সাথে নিয়ে এসেছিল? মানে মনোজিতের সাথে একজন মহিলা আগের দিন ছিল, একজন মহিলা দুজন ছেলে ছিল।
সেদিন ওকে সাংঘাতিক ভাবে রোখা হয়েছে,
মহিলা কিছু বলছে না যে কেন টয়লেটে ঢুকবেন?
না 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 বলেনি। এবং চব্বিশ তারিখে আমি খুব তাড়াতাড়ি শেষ করব, চব্বিশ তারিখে যখন আসে, আমার সত্যি যেটা আমার হয়েছে সেটা বলতে হবে, আমাকে যেভাবে ইনফর্ম করেছে, কোনো মহিলাও প্রথমে দেখতে পায়নি, দু তিনজন স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট মানে এক্স স্টুডেন্ট সব, কিন্তু ছেলে, কিন্তু ওই যেহেতু আগে ওরকম একটা ঘটনায় আমরা সম্পূর্ণ রকম ভাবে বহিরাগত বন্ধ, বিশেষ করে ছেলে, ল কলেজের ছেলে তো দূরের কথা, যে কোনো ছেলে, যে কোনো পুরুষ মানুষ এবং স্টুডেন্ট, দেখো আমার কলেজ আওয়ারের মানে পরে সন্ধ্যাবেলা তো আসতে পারবেই না, ফলে তুমি আসতে পারো না, ফলে ও ভীষণভাবে আবার রেজিস্ট করেছে এবং কোনোভাবেই ঢুকতে দেয়নি। এবং আমি এখন মনে করছি আমরা ভীষণ আহ মানে এখন এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে এগুলো মনে হচ্ছে, তাহলে ও আমাদের কলেজে ঢুক ঢুকবার চেষ্টা করেছে, ইনট্রুড করেছে, টোটাল ইনট্রুশনের একটা বিষয়, উদ্দেশ্য পরি মানে প্রণোদিত ভাবে এবং পরিকল্পনা মাফিক হয়তো আমাদের কলেজেও এরকম একটা ঘটনা ঘটাতে পারতো। এবং আমাদের কলেজটা আমাদের কলেজটা ও ভেতর থেকে বেছে নেওয়ার চেষ্টা করেছিল যে সন্ধ্যাবেলা ছোট কলেজ, তাহলে কেউ জানতে পারবে না, এবং যদি কিছু জানতে পারে পুরো দায়টা ক্যালকাটা গার্লস বিটি কলেজের ওপরে দেবে, পড়বে। ফলে ভাবুন এখন যে যদি ধরো এরকম একটা ঘটনা ওদিনে ঘটে যেতে পারতো, আমার গার্ড ধরো ভয়ে পালিয়ে গেল বা ওকে ঢোকার ব্যবস্থা করে দিত, বাধা, হ্যাঁ না না ওকে অনেক ভয় দেখিয়েছে।
বা বাধা দিত না দিত।
তো সেখানে কি হতো, সেখানে আমাদের অসুবিধাটা কিরকম কোন জায়গায় বুঝতে পারতেন, এবং আমাদের প্রেমিসেসটাকে এইরকম ভাবে একটা কালিমা লিপ্ত লিপ্ত করার বিষয় হয়েছে, এটা আমার এখন মনে হচ্ছে। এবং যেহেতু আমরা যে ভীষণভাবে ওদের কাজকর্মের পরিপন্থী, ভীষণ বিরক্ত, কলেজের গভর্নিং বডি আমরা সবাই জেরবার হয়ে গেছি, সেটা তো জানতো,
তাহলে ম্যাডাম আমি একটা কথা বলছি, আপনারা পাশে থেকে এত জেরবার, তাকেই আবার চাকরি, আমি বলছি ব্যাপারটা মানে কেমন গোলমেলে নয়?
সেটা তো তাদের গভর্নিং বডি দিয়েছে, আমাদের তো সম্পূর্ণ আলাদা গভর্নিং বডি, আলাদা কলেজ, আলাদা কলেজ। না, ওই জায়গায় আমি আমি এক্স্যাক্টলি আমি কোনো গভর্নিং বডিকে বা সে বৈধ হোক অবৈধ হোক তার ব্লেম করার জন্য আসেনি।
কথা তো সবাই জানতো।
আমার বক্তব্যটা হলো, আমার বক্তব্যটা হলো এই জায়গায় যদি আমরা থাকতাম আমরা করতাম, আমরা থাকতাম আমরা করতাম, সেটা অন্য বিষয়, সেটা তার তার বক্তব্য তার।
বলছে ও শুধরে গেছে, ভাইস প্রেসিডেন্ট বলেছে ও শুধরে গেছে।
আমরা হলে কোনো সচেতন বিবেক, সামাজিক মনন সম্পন্ন মানুষ এবং সংস্কৃতিবান মানুষ, বিশেষ করে গভর্নিং বডিতে অনেক অনেক ভালো মানুষ থাকেন, অনেক শিক্ষাবিদ থাকেন, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে গভর্নমেন্ট নমিনি থাকেন, প্রেসিডেন্ট থাকেন, ফলে সেটা অন্য বিষয়। তাদের গভর্নিং বডি কি করেছে কেন দিয়েছে সেটা তারা বলবেন, কিন্তু ওই জায়গায় যদি আমরা থাকতাম আমরা দিতাম না, অসম্ভব দিতাম না। ফর the cause of কি বলবো যে উইমেন সিকিউরিটি, আমার স্টুডেন্টদের সিকিউরিটি, আমার স্টুডেন্টদের নিরাপদ একটা এনভায়রনমেন্ট তৈরি করা, এবং একই সঙ্গে একই সঙ্গে ওর একটা রেসপেক্টফুল লার্নিং এনভায়রনমেন্ট, মর্যাদাপূর্ণ একটা কি বলতো পরিবেশ, যে পরিবেশে স্টুডেন্টরা আসবে, টিচাররা ক্লাস করবে, একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে শিক্ষা আহ চলবে, অর্থাৎ অর্থাৎ শিক্ষা
তার মানে আপনি এখন এই মুহূর্তে ম্যাডাম আতঙ্কিত যে আমার ক্যালকাটা গার্লস বিটি কলেজেও এই ঘটনা ঘটে যেতে পারে।
একেবারে একেবারে এই মুহূর্তে আতঙ্কিত তো বটেই। আমরা আমরা মানে খুব সোমবারই খুব তাড়াতাড়ি আমরা গভর্নিং বডির মিটিংটাকে আরো সিকিউরিটি প্রয়োজন নেই, কিন্তু গভর্নিং বডির মিটিংটাকে আর কি হতে পারে, আর কতভাবে আমরা আমাদের মেয়েদের সুরক্ষা দিতে পারি, সমস্ত রকম আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। এখন এখন মানে এই তো কলেজ থেকে এলাম, আগে গেটটা চাবি দিয়ে চাবি দাও তবে আমার গাড়ি বেরিয়েছে, সে চাবি দাও, ভেতরের গেটে চাবি দাও, আগে প্রথম হলে আমরা দেখে নিই কোনো ক্লাসে।
আমি বলছি মা বাবারা কলেজে পাঠিয়েও ম্যাডাম সেফ নয়।
না না সেফ নয়। তা আমি সেজন্য বলছি আমার এই পশ্চিমবাংলায় বা সর্বত্রই আমি আমার সচেতন বিবেক বলতে আমি গার্জিয়ান রয়েছে, আমার টিচার কমিউনিটি রয়েছে, আমার নন টিচিং কমিউনিটি রয়েছে, আমার সামাজিক মানুষ রয়েছে, আমাদের লয়ার আছেন, আমাদের উপাচার্য ভাইস চ্যান্সেলর রয়েছে, প্রভিসি আছেন, এবং এই এই শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত ধরনের মানুষ, এবং স্টুডেন্টস ইউনিয়ন ছাত্ররা যে সমস্ত ছাত্র এরকম তো নয়, ও মনোজিতের মতন ওরকম অসভ্য ছাত্র, বর্বর ছাত্র থাকতেই পারে।
অনেক আছে।
সমস্ত টিচিং কমিউনিটি এবং ছাত্র সমাজকে বুঝতে হবে এবং তাদেরকে একটা সম্মিলিত গণ উদ্যোগের মাধ্যমে এবং সামাজিক মূল্যবোধ সম্পন্ন একটা নৈতিক শিক্ষা স্টুডেন্ট ইউনিয়নকে ওরিয়েন্ট করে একটা গণতান্ত্রিক স্বৈরা মানে স্বৈরাচারী বাদ দিয়ে গণতান্ত্রিক নির্বাচিত স্টুডেন্টস ইউনিয়ন যে শিক্ষিত তাদেরকে যদি করে, স্টুডেন্টস ইউনিয়ন থাকতেই পারে, তাদেরকে সমানেই বলতে হবে যে এই মনোজিৎদের কড়া শাস্তি দিতে হবে এবং সাংঘাতিক রকম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর এই অপরাধ প্রবণতা, আর একটি মেয়ে, ও তো আমারও মেয়ে, ও তো সবাই আমারও মেয়ে, তো এই তার ক্ষেত্রে এটা যেন না ঘটে।
হ্যাঁ একদম। না আজকে ওই ঘরটা আমি বসে হাসছি।
এক্স্যাক্টলি, হাস কেউ হাসেনি, হয়তো চেষ্টা করছে যে না, আমার আপনার সকলের সন্তান, সকলের কন্যাকে রক্ষা করতে হবে এই মনোজিৎদের হাত থেকে।
হ্যাঁ ম্যাডাম, আর একটা জিনিস ছোট্ট কথা, আজকে হাইকোর্টের নির্দেশ সমস্ত অবৈধ ইউনিয়ন যেসব কলেজে ছিল, অবৈধ ইউনিয়ন রুম, সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো।
আচ্ছা, হাইকোর্টের নির্দেশটা আমি হাতে পাইনি, কিন্তু আমি যেটুকু শুনেছি যে অবৈধ ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয়েছে। অনারেবল হাইকোর্টের এই রায়টা, এই রায়টা স্বাগত। ইমিডিয়েটলি যে রায়টা, এখন যেহেতু এরকম একটা পরিস্থিতি, স্বাগত। এবং কোন স্টুডেন্টস ইউনিয়ন যদি গণতান্ত্রিকভাবে এবং নির্বাচিত, মানে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত না হয়, ফলে সেই ইউনিয়ন কিন্তু আনসারেবল হয় না। ফলে একটা গণতান্ত্রিক নির্বাচিত ইউনিয়ন যদি থাকে, শিক্ষিত এবং কি বলবো ওপর থেকে নির্দেশগুলো কি বলবো তাকে ওরিয়েন্ট করার জন্য, সমাজমুখী করার জন্য, for the betterment of the শিক্ষা প্রাঙ্গণ, কলেজ প্রাঙ্গণ, সেটা সে কিভাবে করবে, স্টুডেন্টস ইউনিয়ন যদি এটা এই কাজটা করে, সেই ধরনের ইউনিয়ন কলেজে থাকুক। স্টুডেন্টসদের স্বার্থেও তো ইউনিয়নের প্রয়োজন আছে, সেটা অন্য বিষয়, এটা অন্য বিষয়, অন্য আজকের
যেগুলো গজিয়ে উঠেছে।
অবৈধ তো ওঠেনি, অবৈধ, অবৈধভাবে যেমন আমি একটি ছাত্রকে ঢুকতে দেব না, ঠিক রকম অবৈধ স্টুডেন্টস ইউনিয়নকে আমি আমার কলেজে স্থান দেব না। এটা খুব হাইকোর্টের এই রায়কে আপাতত আমি স্বাগত জানাই।